হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম হচ্ছে চন্দননগর ঠাকুর দেখতে। কে কে গিয়েছো চন্দননগর ঠাকুর দেখতে অবশ্যই কমেন্টে বলবে আমায়। আর আজকে তোমাদেরকে পুরো ব্লগের মধ্যে দেখাবো, দেখবে আমার ব্লগটা শেষ পর্যন্ত। আর দেখো কত বড় প্রতিমাটা, মানে সত্যি বলছি প্রথমবার গেলাম লাইফে চন্দননগর ঠাকুর দেখতে, তো মানে জাস্ট অবাক হয়ে গিয়েছি, এত বড় বড় ঠাকুর। আর লাইটের কাজগুলো তো অসাধারণ, মানে একটা ঠাকুর আসছে তার পেছনে তিনটে লাইট, মানে সারা রাত ঠাকুর দেখেছি শুধু আমরা ওখানে। আর দেখো এগুলো দিয়ে সব মেলা বসেছে। আর তোমাদেরকে প্রত্যেকবারের মতো এবারেও বলছি বন্ধুরা, ফেসবুকে পেজে যারা প্রথম দেখছো আমার ব্লগ ভিডিও, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর একটা লাইক একটা শেয়ার করে দিও, আর কমেন্টে তো অবশ্যই বলবে কে কে চন্দননগরের ঠাকুর দেখতে গিয়েছো। তো দেখো এই দিকটায় হচ্ছে সব ঠাকুর বসেছে, আর এই দিকটা আমরা যেই টাইমটা গিয়েছি সেই টাইমটা মানে ঠাকুর সব বাঁধা হচ্ছিলো। তো দেখো এখানটা লাইটের কাজগুলো সব মানে করছিল, চেক করে নিচ্ছিলো। তো দেখবে শেষ পর্যন্ত ব্লগটা, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। তো দেখো এই দিকটা কত মেলা বসেছে, আর সত্যি অনেক মজা হয়েছে। কিন্তু মানে আমরা আমি তো বাগাসন থেকে গিয়েছিলাম, বাগাসন থেকে চন্দননগর ধরে নাও অনেকটা, মানে সত্যি অনেক কষ্টও হয়েছিল। আর দেখো এটা হচ্ছে মন্দির, এইখানটাও একটা মা জগদ্ধাত্রী আছে, ওইদিকে গলি দিয়ে আছে। মানে আমি যেই টাইমটায় গিয়েছিলাম আমরা সেই টাইমটায় মানে ঠাকুর সব বার করছিল। আর সত্যি বলছি জগদ্ধাত্রীতে বলে না সবাই যে লাইটের কাজ এবং ঠাকুর দেখার মতো, তো সত্যি দেখার মতো, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচুর প্রচুর মেলা বসেছিল এবং প্রচুর ঠাকুর, লাইটের কাজ অসম্ভব। সত্যি দেখতে দেখতে তোমরা মানে বোর হয়ে যাবে, এত ঠাকুর, এত লাইটের কাজ। আর দেখো কত সুন্দর ঠাকুরগুলো, আর মানে প্রত্যেকটা ঠাকুরের তোমার সোনার গয়না পরা আছে, প্রত্যেকটা ঠাকুর সোনার উপর গয়না পরা আছে। এগুলো দেখছো সব রূপোর সোনার সব সাজ পরে আছে মারা। তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে একটা জায়গায় গিয়ে বসবো। তো দেখো শেষ পর্যন্ত ব্লগটা, আর কিছু বলছি না।
এই ঝুড়ি ভাজা, মশলা ঝুড়ি ভাজা।
তো বন্ধুরা তারপর হচ্ছে এই জায়গাটা, আমরা এই জায়গাটায় বসেছিলাম গঙ্গার ধারে, এইখানটায় পেছন দিকটায় আমরা এসেছি, এসে ভিডিও করছি। দেখো কত সুন্দর, মানে গঙ্গার ধারের কাছে বসেছি, এত সুন্দর লাগছিলো কি বলবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ তোমরাও, দেখো একবার ভিডিওটা, মানে খুব খুব সুন্দর। আর হাওয়া দিচ্ছিলো, ব্যাপক লাগছিলো এই জায়গাটা। অনেকক্ষণ বসেছিলাম। তারপর হচ্ছে আমরা ওখান থেকে উঠে এসেছিলাম। দেখো এখানটা কতজন বসে আছে, খুব সুন্দর জায়গাটা, কি বলবো। দিনের বেলা এলে মানে অনেক সুন্দর ভিডিও করা হতো। তো তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা আবার চলে এসেছে একটা ঠাকুর। লাইটের কাজগুলো দেখো শুধু, শেষ পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখবে।
বিরাট মিয়াও মিয়াও মিয়াও।
আবার ফের বাড়ি যাওয়ার সময়। শাড়িটা দেখ।
কি ঠাকুরটা এটা? কেন ভালো গো? কেন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটের কাজগুলো, অরিজিনাল শিব দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো তারপর আসছে ঘোড়া। আর আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর ফেসবুকে যারা দেখছো নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউবে যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের মতো এইটুকুনি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই, সবাই ভালো থেকো।